এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, অবশেষে দেশের বাজারে কমল সোনার দাম। মাত্র একদিনের ব্যবধানে অনেক কমল এই দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতির প্রধান অফিস bajus জানায়, আন্তর্জাতিক বাজারে তেজাবি সোনার দাম কমেছে, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম ১৯ জানুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে বলে জানানো হয়েছে। তো চলুন দেখে নেই নতুন করে দাম কমানোর পরে দেশের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং পুরাতন ব্যবহারকৃত এক ভরি গহনা বিক্রয় করতে গেলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। ভিডিওর শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম কমানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৭৫০ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে ১,১০,৬৯১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটেও ভরি প্রতি ১,৬৩৮ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে ১,০৫,৬৭৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে ভরি প্রতি ১,৪৫৯ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ণয় করা হয়েছে ৯০,৫৭০ টাকা এবং সনাতন পদ্ধতিতে ভরি প্রতি ১,১৬৬ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ৭৫,৪৬৬ টাকা। তো চলুন এবার আমরা দেখে নেই আপনার ব্যবহারকৃত এক ভরি গহনা যদি আপনি বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি বাজারে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৫৫২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করতে পারবেন ৮৪,৫৪০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭২,৪৫৬ টাকা। ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ৬০,৩৭২ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।